Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি গোবিন্দভোগের চালের পায়েসের রেসিপি। দেখুন আমি কিভাবে বানাবো। আমি হাঁড়ির মধ্যে 4 লিটার দুধ কেটে নিয়েছি। দেখুন, এবার আমি দুধটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গলে গেলে এর মধ্যে আমি কাজু বাদামটা দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন আমার কাজু বাদামটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমি আবার ঘি দিয়ে ঘিটা একটু গলে গেলে এর মধ্যে আমি গোবিন্দভোগের চালটা দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন এইভাবে নাড়তে নাড়তে ভাজা হয়ে গেলে ভাজার মধ্যে একটা খুব সুন্দর সেন্ট গন্ধ উঠবে, তখনই বুঝতে পারবেন আপনারা গোবিন্দভোগের চালটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি প্রায় 2 লিটার জল দেবো। দিয়ে আমি এটাকে ঢাকনা লাগিয়ে দেবো। আমি এটাকে জলে কিছুটা সিদ্ধ করে নেব। এবার দুধের মধ্যে আমি তেজপাতা আর এলাচটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আমি 50% জলে সিদ্ধ করে নিচ্ছি আর 50% আমি এটাকে দুধে করব। দেখুন হয়ে গেছে 50%। আমি এটাকে এবার দুধের মধ্যে দিয়ে দেবো। দেখুন আমি এটাকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। এবার ভেজে রাখা আমি কাজু বাদামটা আর কিশমিশটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি 10 টাকার 4টে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মিল্কমেড দিতে পারেন। দিয়ে ভালো করে আমি গুঁড়ো দুধটা মিশিয়ে দিচ্ছি। আমার এই গোবিন্দভোগের চালের পায়েসের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যে কেমন হয়েছে। এর মধ্যে আমি 3 বাটি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যেইভাবে মিষ্টি খাবেন সেইভাবে দেবেন। এবার লাস্টে আমি ঘিটা দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।